আজ থেকে পঞ্চাশ কিংবা একশো বছর আগে আপনার দাদা-দাদী, নানা-নানি ব্যথা হলে কি ব্যবহার করতেন জানেন? তারা ব্যথা হলে পেইন কিলার খেতেন না, তারা প্রকৃতির কাছেই সমাধান খুঁজতেন। আজ থেকে পঞ্চাশ একশো বছর পরে এসে সেই প্রাকৃতিক সমাধানটাই আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Doctor Ortho pain relieving massage oil সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুত, হাজার বছরের আয়ুর্বেদিক ফর্মুলায় প্রস্তুত এই ডক্টর অর্থ, যা কিনা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাই একজন আধুনিক জমানার আধুনিক মানুষ হিসেবে আপনি আপনার পরিবারের পেইন বা ব্যথার সমস্যায় ব্যবহার করুন ডক্টর অর্থ, যা ব্যবহারের ফলে আপনার ব্যথা সাথে সাথে দূরীভূত হবে এবং আপনি সুস্থ থাকবেন। ব্যথার জন্য পেইন কিলারকে না বলুন, ঘরে রাখুন এক ফাইল ডক্টর অর্থ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।